বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন পড়িবে এবং উহার উপর আমল করিবে তাহার পিতামাতাকে কেয়ামতের দিন এমন একটি মুকুট পরানো হইবে যাহার আলো সূর্যের আলো হইতেও বেশি হইবে, যদি সেই সূর্য তোমাদের ঘরে হয়। সুতরাং যে ব্যক্তি নিজে কোরআনের উপর আমল করে তাহার সম্পর্কে তোমাদের কি ধারণা? আবু দাউদ, আহমদ, হাকিম। অর্থাৎ কোরআনে পাক পড়ার এবং উহার উপর আমল করার বরকত এই যে, কোরআন পাঠকারীর মাতা পিতাকে এমন মুকুট পরানো হইবে যাহার আলো সূর্যের আলো হইতেও অনেক বেশি হইবে, যদি সেই সূর্য তোমাদের ঘরে হয়। অর্থাৎ সূর্য এত দূর হইতেও কত বেশি আলো দেয়, আর যদি উহা তোমাদের ঘরের ভিতর আসিয়া যায় নিঃসন্দেহে উহার আলো আলো ও চমক আরও বহুগুণ বাড়িয়া যাইবে। সুতরাং কোরআন পাঠকারীর মাতা পিতাকে যে মুকুট পরানো হইবে উহার আলো ঘর উদিত হওয়া সূর্য হইতেও বেশি হইবে। আর যখন তেলাওয়াতকারীর পিতামাতার জন্য এত বড় সম্মান রহিয়াছে, তখন স্বয়ং তেলাওয়াতকারীর প্রতিদান কত বড় হইবে তাহা নিজেই অনুমান করিয়া নিতে পারে। যাহারা উসিলা যাহারা উসিলা তাহাদেরই যখন এত মর্যাদা, তখন আসল পড়নেওয়ালার মর্যাদা আরও বহুগুণ বেশি হওয়াই স্বাভাবিক। মাতা পিতাকে এই সম্মান শুধু এই জন্যই দেওয়া হইবে যে তাহারা সন্তানের জন্ম ও শিক্ষার মাধ্যম হইয়াছেন। সূর্য ঘরে হওয়া সম্বন্ধে যে উপমা দেওয়া হইয়াছে উহাতে সূর্য নিকটবর্তী হওয়ার কারণ কারণে আরও আলো অধিক অনুভূত হওয়া ছাড়াও একটি সূক্ষ্ম বিষয়ের প্রতি ইঙ্গিত রহিয়াছে। উহা হইল, কোনো বস্তু সব সময় কাছে থাকিলে উহার প্রতি আকর্ষণ ও মহাব্বত বেশি হয়। তাই সূর্য দূরবর্তী হওয়ার কারণে যেরূপ অজানা অচেনা ভাব রহিয়াছে, সর্বদা নিকটে থাকার কারণে উহা মহাব্বতে পরিণত হইবে। এই হিসাবে আলো ছাড়াও উহার সহিত মহাব্বতের প্রতিও ইঙ্গিত বোঝা যায়। এখানে আরও একটি ইঙ্গিত এই যে, উহা তাহার নিজের হইবে। অর্থাৎ সূর্যের দ্বারা যদিও সকলেই উপকৃত হয়, কিন্তু উহা যদি কাহাকেও দান করিয়া দেওয়া হয় তবে উহা কত বড় গৌরবের বিষয় হইবে। হাকেম রহমতুল্লাহ আলাই হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়িবে এবং উহার উপর আমল করিবে তাহাকে একটি নূরের তৈয়ারি মুকুট পরানো হইবে এবং তাহার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক পরানো হইবে যে পুরা দুনিয়া উহার মূল্য পরিশোধ করিতে পারিবে না। তাহারা আরজ করিবে, হে আল্লাহ, এই জোড়া কিসের বদলে দেওয়া হইয়াছে? তখন এরশাদ হইবে, তোমাদের সন্তানদের কোরআন শরীফ পড়ার বদলে।
জামউল ফাওয়ায়েদ কিতাবে তাবারানি হইতে নকল করা হইয়াছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ বর্ণনা করিয়াছেন যে, যে ব্যক্তি নিজের সন্তানকে কোরআন শরীফ নাজেরা পড়ায় তাহার আগের ও পরের সকল গুনাহ মাফ হইয়া যায়। আর যে হেফজ করাইবে তাহাকে কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের ন্যায় উঠানো হইবে এবং তাহার সন্তানকে বলা হইবে, তুমি পড়িতে শুরু করো। সন্তান যখন একটি আয়াত পড়িবে তখন পিতার একটি মর্যাদা উন্নত করা হইবে। এইভাবে সমস্ত কোরআন শরীফ পূর্ণ হইবে। সন্তান কোরআন শরীফ পড়িলে পিতা এইসব মর্যাদার অধিকারী হইবে। কথা এখানেই শেষ নয়, আরও একটি কথাও শুনিয়া রাখুন। খোদা না করুন, যদি আপনার সন্তানকে দুই চার পয়সার লোভে দ্বীনি এলেম হইতে বঞ্চিত রাখেন, তবে শুধু এইটুকুই নয় যে আপনি চিরস্থায়ী সওয়াব হইতে মাহরুম থাকিবেন, বরং আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহিও করিতে হইবে। আপনি এই ভয়ে যে মৌলবী ও হাফেজগণ লেখাপড়ার পর মসজিদের মোল্লা আর মানুষের দয়ার ভিখারি হইয়া যায়, আপনার আদরের সন্তানকে ইহা হইতে বাঁচাইছেন বাঁচাইতেছেন, মনে রাখিবেন, উহা দ্বারা আপনি তাহাকে তো চিরস্থায়ী বিপদে ফেলিতেছেন ফেলিতেছেনই, সাথে সাথে নিজের উপরও কঠিন জবাবদিহির বোঝা চাপাইয়া লইতেছেন। হাদিস শরীফে আছে, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন আর রাইয়াতিহি, অর্থাৎ তোমরা প্রত্যেকেই রক্ষক এবং প্রত্যেক তাহার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসিত হইবে। সুতরাং প্রত্যেক তাহার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হইবে যে তাহাদেরকে কি পরিমাণ দিন শিক্ষা দিয়েছিলে। হ্যাঁ, ওই সমস্ত দূষণীয় বিষয় হইতে আপনি নিজেকে এবং সন্তানদেরকে বাঁচাইবার চেষ্টা করুন, কিন্তু উকুনের ভয়ে কাপড় না পরা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তবে কাপড় পরিষ্কারের পরিষ্কার রাখার চেষ্টা অবশ্যই করা চাই। মোট কথা, যদি সন্তানকে দিনদারির যোগ্যতা শিক্ষা দেন তবে আপনি জবাবদিহিতার হইতে রক্ষা পাইবেন। তদুপরি সে যতদিন জীবিত থাকিয়া নেক আমল করিবে এবং আপনার জন্য দোয়া ও ইস্তেগফার করিবে, এগুলি আপনার মর্যাদা বৃদ্ধির কারণ হইবে। কিন্তু যদি দুনিয়ার খাতিরে সামান্য দু চার পয়সার লোভে তাহাকে দ্বীনি শিক্ষা হইতে মাহরুম রাখেন, তবে শুধু এটুকুই নয় যে নয় যে আপনাকে নিজের কর্তৃক কৃতকর্মের ফল ভোগ করিতে হইবে, বরং তাহার দ্বারা সংগঠিত যাবতীয় অন্যায় আচরণ ও গুনাহের কাজসমূহ আপনার আমলনামায় লিপিবদ্ধ হইবে। আল্লাহর ওয়াস্তে নিজের অবস্থার প্রতি রহম করুন। দুনিয়ার জীবন যে যে কোনো অবস্থায় কাটিয়া যাইবে, আর মৃত্যু যে কোনো দুঃখ কষ্ট ও বেদনায় পরিসমাপ্তি ঘটা ঘটাইবে, কিন্তু যে কষ্টের পর মৃত্যু নাই সে কষ্টের কোনো সীমা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।